Good morning everyone, আরও একটি সকাল। আজকে হচ্ছে রবিবার। তো আমার ভিডিওটি এখান থেকেই স্টার্ট করলাম। এখন বাজছে পৌনে দশটা, ঘুম থেকে উঠে গেছি। আর যা যা ওষুধ লাগানোর লাগিয়ে নিয়েছি, চোখে ড্রপ আরও আছে, সারাদিন মানে রাত অবধি পুরো ড্রপ লাগাতে হবে। আর ওইদিকে আমার দিদি গেছে আমার জন্য ব্রেকফাস্ট বানাতে। তো কি ব্রেকফাস্ট আমি খাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর আমার বর রুমে চলে গেছে, মানে আমাদের বাড়ি চলে গেছে, ও আসবে একটু পরে। তো ও ফোন করেছিলাম, ও উঠে গেছে, ফ্রেশ হচ্ছে, খাওয়া দাওয়া করবে একটু, আর একটু কাজ আছে ওর, সেই কাজটা করে ও তারপরে আসবে এখানে। চলো কি হয় না হয় সবটাই শেয়ার করবো। আর আমার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না, মানে শুধু আমাকে একটা সপ্তাহ এই পুরো অন্ধকার ঘরেই থাকতে বলেছে, আলোর দিকে না যেতে বলেছে, তো ওটাই করছি। আর এমনি কোনো ব্যথা হচ্ছে না, তার কারণ মেডিসিন তো দিয়েছে, মেডিসিন খাচ্ছি, ড্রপ লাগাচ্ছি দশ মিনিট পনেরো মিনিট পর পর, তো অসুবিধা হচ্ছে না। চলো ব্লগটা দেখতে থাকো, কি হয় না হয় সবটাই শেয়ার করব। আর ফোন আমি কিন্তু একদমই দেখছি না, মানে হ্যাঁ আমি ফোন ছাড়া একদম থাকতে পারি না, কিন্তু কি বলতো অপারেশন হয়েছে তো ফোনের দিকে বেশিক্ষণ তাকাতে আমার নিজেরই ইচ্ছা করে না বা ভালো লাগে না, কারণ ফোনের দিকে বেশি তাকাতেও পারি না, যার কারণে আমি কিন্তু ফোন দেখি না। আর এখন এটা আমি আমার দিদির ফোনে ভিডিও বানাচ্ছি, কারণ আমার বর তো নেই এখানে, ওর ফোনও নেই। তো চলো টাটা। তো এখানে দেখো আমার দিদি আমার জন্য ওই যে ব্রেকফাস্ট নিয়ে এসেছে, দুটো ডিম সিদ্ধ, একটু দুধ, আর এখানে আছে হচ্ছে ব্রেড। তো এখন আমি এটাই খাবো। তো আজকে যেহেতু অপারেশন হয়েছি দুদিন হয়ে গেল, আর আমি গত তিন দিন ধরে স্নান করছি না। তো ডক্টর বলেছে স্নান করাতে পারো এই অবধি, মানে ওপরে গেলে হবে না। তো আমাকে স্নান করিয়ে দিল জাস্ট, আমার বর চলে এসেছে, ও অনেকক্ষণ আগেই এসছে। জাস্ট এখন স্নান করলাম, চেঞ্জ করলাম জামা কাপড় সমস্ত কিছু। ও একটু জামা কাপড়গুলো মেলতে গেল ওপরে। এবার আমার দিদি ওইখানে রান্না করছে রান্নাঘরে। কালকের থেকে তো ওরা কেউ থাকবে না, অফিস চলে যাবে, আমাকে একাই সবটা সামলাতে হবে। টেনশন শুধু ড্রপ নিতে হবে, একটুখানি পরপরই ড্রপ আছে, তো ড্রপটাই নিতে হবে। মানে একা নিতে গেলে কী হয় বলো তো, এক ফোঁটা তো পড়ে না, বেশি পড়ে যায়, ইয়া তো কম পড়ে যায়, তো আমাকে যাই হোক করে নিতে হবে। লড়াই লড়াই, একা থাকার লড়াই। যাই হোক ভালোই হয়েছে। আমাদের অপারেশন এখন করার একটাই মোটিভ ছিল যে আমরা যেহেতু বাড়ি যাচ্ছি চব্বিশ তারিখে, তো আমি বাড়ি গিয়ে আমার মা মায়ের বাড়ি চলে যাব, দেখভাল করতে পারবে আমার এই টাইমটাতে। আর এখানে তো একা থাকলে ওরা দেখভাল করতে পারবে না ঠিক করে, কারণ ওদের অফিস আছে, অফিস কদিন ছুটি দেবে, তো ওই জন্যই এমনি ঠিক হয়ে যাবে। মেলে এসছো? দেখো চলো টাটা, একটু ঠান্ডা আছে আর কি, টাটা। তো এভরিওয়ান, কালকে মানে কন্টিনিউ ভিডিওই করতে পারিনি, যেহেতু অসুস্থ তো ভিডিও করার কথা অতটা মাথায় ছিল না। তো এটা পরের দিন আবার সেই দুপুরবেলা আর কি। তো এখন হচ্ছে খাবো, চলো তোমাদেরকে দেখাই যে কি মানে খাবার এখন আমি খাচ্ছি দুপুরবেলা। আর আমার বর আজকে গেছে অফিসে, আজকে সোমবার। তো চলো তোমাদেরকে একটু খাবারটা দেখাই। এই দেখো এখানে আছে এই যে সেদ্ধ ডিম, আর এখানে আছে সবজি দিয়ে কিন্তু খুব সুন্দর খিচুড়ি আছে। তো এটাই এখন খাবো, খাওয়ার পর মেডিসিনগুলো খাবো। আর অনেকগুলোই মানে ইয়ে আছে, আর ড্রপ আছে চোখের, যেগুলো কন্টিনিউ দিতে হচ্ছে আর কি। তো আমার দিদি আজকে অফিস যায়নি, আমার দিদিরও শরীর খারাপ হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা ফান্ডা লেগে গেছে, যার কারণে ও বাড়িতেই আছে। দেখো আমার জন্য রান্নাবাড়ি চলছে আর কি, মানে আমার জন্য না সবার জন্যই। দিদি ওখানে রান্না করছে, আমার দিদির কিন্তু অনেক শরীর খারাপ, তাও দেখো এখানে রান্নাবান্নি করছে। এই দিদি তুই অত বেশি জল ঘাটিস না, হ্যাঁ না, জলটা বেশি একটু কম ঘাট, গল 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 করে জল ঘাটছে। আর এখানে এই যে একজন আটা মাখছে, কারণ ও আর আমার দিদি রুটি খাবে, ওই জন্য একটু হেল্প করছে আর কি দিদির, কারণ দিদি ওখানে বাকি রান্নাগুলো করছে, তরকারি ভাত করবে, আমাকে ভাত খেতে হবে ওই জন্য, তাই না? কি বলো তুমি? আমি এখানে এই যে বসে আছি, মানে দাঁড়িয়ে আছি আর কি, একটুখানি আগের থেকে একটু সুস্থ আছি আর কি, কিন্তু চশমা নামাতে পারবো না, লাইট চোখে লাগছে, খুব যন্ত্রণা করছে মাথা, তারপরে ওই জন্য খুবই বিরক্ত লাগছে।
শরীর খারাপের জন্য ভিডিও একদম মানে অল্প অল্পই হচ্ছে। তো দেখো এই যে যে গাছটা, এই গাছটা আমার বরের অফিস থেকে ওকে সিক্রেট স্যান্টা গিফট করেছে। আর কত কিউট দেখো, ছোট্ট মতন, কি ভালো দেখতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে।